বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও দেখাচ্ছে যে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছ কিভাবে তৈরি করতে হয় বা একটা গাছকে কিভাবে আপনার রোপণ করতে হয়, এই ধরনের কিছু ভিডিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনি ইউটিউবে খুব কম পাবেন। তো এখন বর্তমানে হচ্ছে যে আপনার কম্পিটিশনের যুগ, এই কম্পিটিশনের যুগে যদি আপনি আনকমন কিছু যদি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলগুলো খুব দ্রুত র্যাঙ্ক করবে। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর প্রচুর ভিউ আসে। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু দেখবেন যে এই ধরনের ভিডিওগুলোতে কিরকম ভিউ আসে। তো চলেন আমরা আগে ইউটিউব থেকে সার্চ করে দেখে আসি। তো আমরা ইউটিউবে চলে আসলাম, এখানে আমরা সার্চ বক্সে লিখবো planted video, লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পরে আপনারা দেখেন এখানে কিন্তু কিছু ভিডিও দেখতে পাচ্ছেন যে এই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুবই আনকমন। এই যে আপনারা দেখেন এই যে এখানে ভিউ কত, এখানে আপনার এই ভিডিওটাতে দুইশো তেত্রিশ পয়েন্ট ওয়ান কে লাইক চলে আসছে। তো এই ভিডিওটা যদি এত লাইক চলে আসে তাহলে এগুলোর ভিউ কিরকম চিন্তা করেন। আমরা একটু এটা চ্যানেলে ঢুকে যাই। চ্যানেলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলা, এগুলাতে কিরকম ভিউ আছে, তিনশো বিশ কে ভিউ, তারপর দেখেন ছয়শো সাঁইত্রিশ K view, one point four million view. তারপর দেখেন আমরা যদি এটার পপুলার সেকশনে যাই, পপুলার সেকশনে গেলে দেখেন এখানে আছে তিরিশ মিলিয়ন ভিউ, ষোলো মিলিয়ন ভিউ, এগারো মিলিয়ন ভিউ। এগুলো কিন্তু হিউজ পরিমাণ ভিউ হয়। কারণ হচ্ছে যে এই ভিডিওগুলোর কিন্তু কম্পিটিটর কম, অর্থাৎ এই ভিডিওগুলো খুব কম চ্যানেলে আপনারা পাবেন এবং খুব কম লোকেই এগুলো বানিয়ে থাকে। তো এই ভিডিওগুলো আমরা যদি কপি পেস্ট করে আমাদের চ্যানেলে আপলোড করতে পারি তাহলে কিন্তু আমরা বেশ ভালো কিছু রেভিনিউ জেনারেট করতে পারবো খুব দ্রুতই। এই ভিডিওগুলোর চ্যানেল মানে এই ভিডিওগুলো যারা ছাড়ে বা এই ধরনের চ্যানেল কিন্তু খুব কম আছে ইউটিউবে। কম্পিটিশন কম থাকার কারণে কিন্তু আপনি খুব দ্রুতই এই ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি দ্রুতই এখান থেকে বেশ ভালো ইনকাম করতে পারবেন। তো চলেন বন্ধুরা আমরা দেখি যে এই ভিডিওগুলো আমরা কোথায় পাবো এবং কিভাবে আমরা এই ভিডিওগুলো ডাউনলোড করব এবং এই ভিডিওগুলো ডাউনলোড করে আমরা কিভাবে আপলোড করব, ভিডিওগুলোকে এডিট করব, এডিট করে তারপরে কিন্তু আপলোড করব। তো চলেন আমরা দেখি আগে কিভাবে আমরা এই ভিডিওগুলো ডাউনলোড করব। তো এই ভিডিও ডাউনলোড করার জন্য আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা একটা আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে পিন্টারেস্ট। তো বন্ধুরা পিন্টারেস্ট লিখে যখন আপনি সার্চ করবেন তো এখানে আপনার একদম উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা অ্যাপস পাবেন। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন যে ইনস্টল, আপনারা এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। আপনার সামান্য কিছু সময় নিয়ে এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে আমরা এখানে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর আমাদের যে কোনো একটা গুগল দিয়ে এটা সাইন আপ হয়ে যাবে। যদি সাইন আপ নাও হয় তাহলে আপনারা যে কোনো একটা গুগলে ক্লিক করে দিবেন, লেখা আসবে যে গুগল। তো গুগলে ক্লিক করে দেওয়ার পরে আপনার এটা সাইন আপ হয়ে যাবে এবং আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো পাওয়ার পরে আপনারা এখানে নিচে দেখিয়ে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে একটা, সার্চ বারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন প্ল্যানেটস ভিডিও।
তারপর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখবেন যে আপনার সামনে এ ধরনের কিছু ভিডিও চলে আসবে। তো এখানে দেখেন অনেক ধরনের ভিডিও আছে। তো আপনারা এখান থেকে যে ভিডিওগুলো আপনার ভালো লাগবে সেই ভিডিওগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে কোন ভিডিওটা ভালো লাগে সেই ভিডিওটা আগে আপনারা দেখবেন। যেমন ধরেন আমরা এই ভিডিওটা যদি একটু দেখি, দেখেন এই ভিডিওটা কি দেখাচ্ছে। আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা ডান পাশে শেয়ার একটা অপশন আছে। তো এখানে আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন, আপনারা এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা নতুন একটা ট্যাব নেবেন। আমি নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি। নতুন একটা ট্যাব নেওয়ার পরে আপনারা এখানে লিখবেন সেভ ফ্রম ডট নেট। তো আপনারা সেভ ফ্রম লিখে সার্চ করবেন। সেভ, এই যে দেখতে পাচ্ছেন যে সেভ ফ্রম, এই সেভ ফ্রম লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে সেভ ফ্রম ডট নেট একটা ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে। আসার পরে তারপরে আপনারা কি করবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা আপনাদের লিঙ্ক দেওয়ার একটা অপশন আসছে। এখানে আপনারা লিঙ্কের এখানে আপনারা যেই কপি করার লিঙ্কটা আছে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখেন আপনাদের ভিডিওটা এখানে শো করবে। আমার ভিডিওটা সার্চ করতেছে এবং সার্চ করে তারা কিন্তু আমার এই ভিডিওটা এখানে শো করবে। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু নিচে চলে আসছে। তো আমরা যদি এই ভিডিওটা ডাউনলোড করি তাহলে দেখেন যে ডাউনলোড এমপি ফোর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের অ্যাড আসতে পারে। তো আপনারা একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটা কিন্তু শো করবে। শো করার পরে আপনারা এই যে ডান পাশে নিচে ডান পাশে দেখবেন যে থ্রি ডট একটা মেনু আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এই ভিডিওটা আপলোড করব। তো আপলোড করার জন্য আমরা চলে যাব ইউটিউবে। চলেন আমরা ইউটিউবে যাই এবং ইউটিউব থেকে আমরা এডিটিং করে তারপরে এটাকে আপলোড করব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর আমরা যে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন, প্লাস বাটনে ক্লিক করবেন, ভিডিও অপশনে ক্লিক করবেন। তো ভিডিও অপশনে ক্লিক করে তারপর আপনারা যে আপনাদের যে ভিডিওটা আছে এই ভিডিওটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে তাদের কিন্তু একটা সাউন্ড এখানে আছে। তো আমরা এই সাউন্ড রাখবো না, সেজন্য আমরা কি করব, আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এবার আমরা সাউন্ড অ্যাড করবো। উপরে দেখবেন সাউন্ড অপশন আছে, সাউন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আমরা এখান থেকে সাউন্ড অপশনে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে আমাদের ইচ্ছে মতো একটা সাউন্ড দিব, কারণ ওদের সাউন্ডটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের কপিরাইট আসবে। তো সেজন্য আমরা আমাদের এখান থেকে আমরা একটা সাউন্ড দিয়ে দিব।
तेरी बातों में ऐसा उलझा जिया।
আমরা এই সাউন্ডটা রাখলাম। রাখার পর আমরা একটু নেক্সটে ক্লিক করব।
তো আমরা এখন কি করব, এই ভিডিওটা দেখে দেখে আমরা ভয়েস দিব, ঠিক আছে? তো ভয়েস দেওয়ার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন রেকর্ডিং এর অপশনটা, এই রেকর্ডিং অপশন আপনারা ক্লিক করে দিয়ে তারপরে ভয়েসটা দিবেন। তো আমি ভয়েসটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনারা দেখবেন যে লেবুর দিয়ে কিভাবে আপনার একটা অঙ্কুর তৈরি করবেন। তো এখানে আপনার একটা লেবু নেবেন, নেওয়ার পরে চারটা কাঠি দিয়ে আপনারা এটা একটা বাটির উপরে রাখবেন। তো রাখার পরে আপনারা কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে একটা বাটির মধ্যে রাখবেন। রাখার পরে পানি দিয়ে কিছুদিন রেখে দিবেন। রাখার পরে দেখবেন যে আপনার এই লেবু থেকে কিন্তু আপনার শিকড় গজাবে এবং শিকড় গজানোর পরে আপনারা কিছু মাটির মধ্যে এই লেবু গাছটা রোপণ করে দিবেন। রোপণ করার কিছুদিন পরে দেখবেন যে আপনার এই গাছে লেবু ধরছে। তো আমার ভয়েসটা দেওয়া হয়ে গেল। এবার আমরা এই যে টিক মার্কে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এটাকে অ্যাডজাস্ট করবো, ঠিক আছে? তো অ্যাডজাস্ট করার জন্য আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা বাটন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, অরিজিনাল যে সাউন্ড আছে এটাকে আপনারা অফ করে দিবেন। অরিজিনাল সাউন্ডটা একদম অফ করে দিবেন। তারপর যে আপনাদের যে দুই নাম্বার যে সাউন্ড আছে সেটাকে আপনারা কি করবেন, মাঝখানে যে সাউন্ড আছে এটাকে আপনারা একটু কমিয়ে দিবেন, ঠিক আছে? কমিয়ে দিবেন। তারপর আপনার ভয়েস ওভারটা ঠিকঠাক মতো থাকবে। তারপর আপনারা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের যে ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা ভিডিও টাইটেলটা দিবে দিয়ে দিবেন, ঠিক আছে? তো ভিডিও টাইটেলটা আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা যেখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসছেন, এখানে কিন্তু ভিডিওর একটা টাইটেল দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে ভিডিও টাইটেলটা নিতে পারেন। তো পিন্টারেস্টে যখন আমরা ভিডিওটা এখান থেকে আমরা যে ভিডিওটা ই করছি, ডাউনলোড করছি, তো এখান থেকে আপনারা যে টাইটেলটা কিন্তু কপি করে নিতে পারেন। তো আমরা এই টাইটেলটা আমরা দেখে দেখে আমরা ওইখানে লিখে দিব। তো আমরা টাইটেল টাইটেলটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে তারপর আমরা এই যে ভিজিবিলিটি এটাকে আমরা আনলিস্টেড করে রাখবো। ভিজিবিলিটি আনলিস্টেড করে রেখে তারপরে আমরা লোকেশনটা দিয়ে দিব। এখানে আমাদের যে লোকেশনটা আছে আমরা লোকেশনটা দিয়ে দিব। লোকেশনটা দেওয়ার পরে আমরা কি করব, আপলোড অপশনে ক্লিক করে দিব। আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। আমরা এই যে ইউ লেখা আছে এখানে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এই যে ভিউ চ্যানেল ভিউ চ্যানেলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ভিডিও। তো এখানে গেলে আমরা ম্যানেজ ভিডিও থেকে আমাদের যে ভিডিওটা আছে আমরা দেখতে পাবো। আমাদের ভিডিওটা কিন্তু পাবলিশের পাবলিশ হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে আমরা কি করব, আমরা এখানে আমাদের ভিডিওটা দেখি কোথায় আছে। তো আমাদের ভিডিওটা চলে আসছে, আমরা একটু প্লে করে দেখি।
রোপণ করার কিছুদিন পরে দেখবেন খুব দ্রুতই এই গাছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভয়েস দেওয়ার পরে আমার ভয়েসটা কিরকম হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আজ আমরা দেখব যে লেবু থেকে কিভাবে আমরা অঙ্কুর তৈরি করতে পারি।
তো আমি ভয়েসটা কিভাবে অ্যাডজাস্ট করলাম সেটা আবার দেখিয়ে দিই।
আমরা একটা লেবু নিয়ে অ্যালোভেরা জেল দিয়ে তারপর আমরা এটাকে লেবুর উপরে নিচে ঘষে দিলাম।
এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টের একটা অপশন আছে, এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পর দেখেন এটার ভিডিও যে অরিজিনাল যে সাউন্ড আছে এটা কিন্তু আমি একদম অফ করে দিছি এবং আমি যে সাউন্ডটা নিচ্ছি এই সাউন্ডটা কিন্তু কমিয়ে দিছি, হালকা একটা সাউন্ড রাখছি কারণ মিউজিক, এবং তারপর আমার যে ভয়েসটা এই ভয়েসটা কিন্তু ফুল করে রাখছি।
তারপর একটা পিএস কেটে একটা বাটির উপরে এটাকে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটা পানি দিয়ে কিছুদিন আমরা রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখবেন যে এরকম অঙ্কুর তৈরি হয়ে যাবে এবং আমাদের গাছ জ্বালিয়ে যাবে। তারপর আমরা মাটির একটা পাত্রে এটাকে রোপণ করে দিব।
এই ধরনের কন্টেন্টগুলো যদি আপনারা ইউটিউবে আপলোড করতে পারেন, আপনারা একটা ইউটিউব চ্যানেলকে সুন্দর করে সাজিয়ে যদি আপনি এই ধরনের ভিডিওগুলোকে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা দ্রুত ভাইরাল হবে এবং খুব দ্রুতই আপনার এই চ্যানেলটা মনিটাইজ করে আপনি এখান থেকে কিন্তু ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।